আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা Hikvision Cat six Orange Cable, দেখতেই পাচ্ছেন। আর সবার আগে কেবল কেনার আগে দেখতে হবে বক্সের কোয়ালিটি। বক্সের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, খুব সুন্দরভাবে হ্যাঙ্গিং করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, কোনো ছেঁড়া ফাড়ার সমস্যা থাকবে না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে? এখনই আপনাদেরকে কেটে দেখাবো। এবার দেখেন সামনে থেকে দেখাই, ঠিক আছে? এটা আমি একটা কেটে দেখাইতেছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভাইয়া, তো কেবল জ্যাকেটের যে কোয়ালিটি, কেবল জ্যাকেট কিন্তু যথেষ্ট শক্তপোক্ত। আপনি যদি দূরে লাইন টানেন, ঠিক আছে, আপনি যদি বাইরে আউটডোরে লাইন টানেন তাহলে কিন্তু এটা ছিঁড়ে ফেরে যাবে, মানে ছিঁড়া ফেরে যাবে, এরকম কোনো সমস্যা নাই। এই যে কিন্তু চার পেয়ার কেবল আছে, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে white orange, white blue, white brown এবং হোয়াইট গ্রিন, ঠিক আছে? এর পাশাপাশি চার প্রকোষ্ঠ বিশিষ্ট একটা সেপারেটর দেওয়া রয়েছে, যার কারণে কেবলগুলো একে অপরের সাথে জড়ায় যাবে না। তো আপনি খুব সহজে লাইন টানতে পারবেন আপনার সিসিটিভি লাইনের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে Hikvision হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, অরিজিনাল কেবলটি আমাদের কাছে অভাব নাই, ঠিক আছে? যার কাছে এক পিস, দশ পিস, পনেরো পিস যত পরিমাণ দরকার আমাদের কাছে নিতে পারবেন। ব্যাস শপটা দেখা দেন। আমাদের শপ নাম্বার হচ্ছে Sara Technology একশো চোদ্দো একশো পনেরো নম্বর শপ, মাল্টিপ্লান সিটি সেন্টার, ঠিক আছে? তো আজই চলে আসেন আমাদের কাছ থেকে, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিলেই হবে। ধন্যবাদ।